বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষা প্রস্তুতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে আলোচনা করব। এখানে জিকের পাশাপাশি পুষ্টি ও স্বাস্থ্য এই বিষয়টি নিয়েও কিন্তু কিছু প্রশ্ন থাকবে, তাই খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলেছে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আজকের প্রথম প্রশ্নটি দেখো কি রয়েছে, কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তিরেখা যায়নি? কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তিরেখা যায়নি? এখানে দেখো চারটি জেলার নাম রয়েছে, নদিয়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং বাঁকুড়া। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তিরেখা যায়নি। নদিয়া, পুরুলিয়া এবং বাঁকুড়া এই তিনটি জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তিরেখা গিয়েছে। মুর্শিদাবাদ জেলার উপর দিয়ে কিন্তু কর্কট ক্রান্তিরেখা যায়নি। এবং এর সাথে এখানে গুরুত্বপূর্ণ একটি তথ্য অবশ্যই মনে রাখবে, পশ্চিমবঙ্গের পাঁচটি জেলার উপর দিয়ে কিন্তু এই কর্কট ক্রান্তিরেখা গিয়েছে। এই পাঁচটি জেলা হলো নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। এবং এই পাঁচটি জেলার নাম মনে রাখার কৌশলটি কিন্তু তোমরা জেনে নাও। দেখো, তোমরা এই বাক্যটি অবশ্যই মনে রাখবে, তাহলেই যে পাঁচটি জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তিরেখা গিয়েছে সেগুলি তোমরা আর কোনোদিনও ভুলবে না। কি দেখো, বর্ধমানে নদী পুরা বাঁকা, বর্ধমানে নদী পুরা বাঁকা। তো এখানে দেখো বর্ধমান, এখানে দুই বর্ধমানকেই বোঝাচ্ছে। এবারে দেখো বর্ধমানে নদী, এই যে নদী, এই নদী থেকে মনে রাখবে নদিয়া, ঠিক আছে। এবং পুরা, পুরা কথার অর্থ পুরুলিয়া, এবং বাঁকা, এই বাঁকা থেকে বাঁকুড়া। তাহলে পাঁচটি জেলার নাম তোমাদের সহজেই মনে থাকবে, তাই এটি কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, তিস্তার পশ্চিম ভাগ কী নামে পরিচিত? তিস্তার পশ্চিম ভাগ কী নামে পরিচিত? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাবর, তরাই, ডুয়ার্স, দিয়ারা, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, তরাই। তিস্তার পশ্চিম ভাগ তরাই নামে পরিচিত এবং এর পাশাপাশি মনে রাখবে তিস্তার পূর্ব ভাগ ডুয়ার্স নামে পরিচিত। তিস্তার পূর্ব ভাগ ডুয়ার্স এবং তিস্তার পশ্চিম ভাগ তরাই নামে পরিচিত। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, নিচের কে দিল্লির মসনদে শেষ সুলতান ছিলেন? নিচের কে দিল্লির মসনদে শেষ সুলতান ছিলেন? ইব্রাহিম লোদি, গিয়াস উদ্দিন বলবন, ইলতুৎমিশ, সৈয়দ লোদি। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, ইব্রাহিম লোদি। দিল্লির মসনদে শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, একটি ভাইরাস ঘটিত রোগের নাম কি? একটি ভাইরাস ঘটিত রোগের নাম কি? এইডস, ম্যালেরিয়া, আমাশয়, যক্ষা। কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, এইডস। এইডস হলো একটি ভাইরাস ঘটিত রোগ। এইচআইভি ভাইরাস ঘটিত রোগ হলো এইডস। পরের প্রশ্ন, ম্যারাসমাস রোগ কিসের অভাবে হয়? ম্যারাসমাস রোগ কিসের অভাবে হয় বা কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B, vitamin K, vitamin C, vitamin D. কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option D, vitamin D. Marasmus রোগ ভিটামিন ডি এর অভাবে হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? Bengal Gazette, the Calcutta Gazette, Madras Courier, Bombay Herald. কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, বেঙ্গল গেজেট। ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটি হল বেঙ্গল গেজেট। পরের প্রশ্ন দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin A, vitamin D, vitamin E, vitamin C. তাহলে এই যে চারটে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? আশা করি সবাই এই প্রশ্নের উত্তরটি জানো এবং তোমাদের জন্য এই প্রশ্নটি রাখলাম, অবশ্যই কমেন্ট করে জানাবে রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে। তো পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। গৌতম বুদ্ধ কোথায় মারা যান? গৌতম বুদ্ধ কোথায় মারা যান? সারনাথ, উজ্জয়িনী, কপিলাবস্তু, কুশীনগর। তাহলে চারটে অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, কুশীনগর। গৌতম বুদ্ধ মারা যান কুশীনগরে। এর পরের প্রশ্ন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন দেশের সঙ্গে ভারতের স্থল সীমা নেই? নিম্নলিখিত কোন দেশের সঙ্গে ভারতের স্থল সীমানা নেই? নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, ভুটান, এই চারটি দেশের নাম রয়েছে। তো কোন দেশের সঙ্গে ভারতের স্থল সীমানা নেই? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার সাথে কিন্তু ভারতের কোনো স্থল সীমানা নেই। নেপাল, পাকিস্তান এবং ভুটান এই তিনটি দেশের সাথে ভারতের স্থল সীমানা রয়েছে, শ্রীলঙ্কার সাথে কোনো স্থল সীমানা নেই। পরের প্রশ্ন, ভারতে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? ভারতে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? এই প্রশ্নটি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু বারবার আসে। তো দেখো অপশনগুলি কি রয়েছে, কনিষ্ক, ভীম কদফিসেস, প্রথম কদফিসেস, বশিষ্ঠ। কোন অপশনটি সঠিক হবে? ভারতে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, প্রথম কদফিসেস। প্রথম কদফিসেস বা কুজুল কদফিসেস। প্রথম কদফিসেস বা কুজুল কদফিসেস ভারতে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে দেখে নাও। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি হলেন সরোজিনী নাইডু, মীরা সাহিব ফাতিমা বিবি, অমৃতা কৌর, সুজাতা মনোহর। কোন অপশনটি সঠিক হবে? সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, মীরা সাহিব ফাতিমা বিবি ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, পিসার হেলানো মিনার কোথায় অবস্থিত? পিসার হেলানো মিনার কোথায় অবস্থিত? ইতালি, ইংল্যান্ড, ইজিপ্ট, ফ্রান্স, এই চারটি দেশের মধ্যে কোথায় পিসার হেলানো মিনার অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, ইতালি। পিসার হেলানো মিনার ইতালিতে অবস্থিত। অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়? কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়? থার্মোমিটার, ব্যারোমিটার, হাইড্রোমিটার, স্পিকমোম্যানোমিটার, কোন অপশনটি সঠিক হবে? কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, স্ফিগমোম্যানোমিটার। স্ফিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়। পরের প্রশ্ন, ডিনামাইট কে আবিষ্কার করেন? ডিনামাইট কে আবিষ্কার করেন? Madame Curie, Einstein, Copernicus, Alfred Nobel, এদের মধ্যে কে ডিনামাইট আবিষ্কার করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option D, Alfred Nobel. Dynamite আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী অ্যালফ্রেড নোবেল। অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো, তুজুক ই জাহাঙ্গীরি কার লেখা? তুজুক ই জাহাঙ্গীরি কার লেখা? Sir Thomas Roe, Amir Khusrau, Gulbadan Begum, Jahangir, কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, জাহাঙ্গীর। তুজুক ই জাহাঙ্গীরি জাহাঙ্গীরের লেখা। জাহাঙ্গীরের একটি আত্মজীবনীমূলক গ্রন্থ হলো তুজুক ই জাহাঙ্গীরি। এবং এখানে আরও একটি তথ্য মনে রাখবে, এই তুজুক ই জাহাঙ্গীরি গ্রন্থটি ফার্সি ভাষায় লেখা। এই তুজুক ই জাহাঙ্গীরি গ্রন্থটি কোন ভাষায় লেখা, এইভাবেও কিন্তু একটি প্রশ্ন আসে, তাই অবশ্যই মনে রাখবে তুজুক ই জাহাঙ্গীরি গ্রন্থটি ফার্সি ভাষায় লেখা। পরের প্রশ্ন, আইসিডিএস প্রকল্পটি কবে চালু হয়? আইসিডিএস প্রকল্পটি কবে চালু হয়? 5ই জুন 1995, 14ই নভেম্বর 1990, 2রা অক্টোবর 1975, 14ই নভেম্বর 1975। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? আইসিডিএস প্রকল্পটি কবে চালু হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, 2রা অক্টোবর 1975 খ্রিস্টাব্দে। আইসিডিএস প্রকল্পটি চালু হয়েছিল 1975 খ্রিস্টাব্দের 2রা অক্টোবর। খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবে। এবারে স্কারভি রোগের লক্ষণ কি? স্কারভি রোগের লক্ষণ কি? ঘুম না হওয়া, রাত কানা, হাড় ক্ষয়ে যাওয়া, মাড়ি থেকে রক্ত পড়া। তাহলে কোন অপশনটি সঠিক হবে? স্কারভি রোগের লক্ষণ কি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, মাড়ি থেকে রক্ত পড়া। মাড়ি থেকে রক্ত পড়া হলো স্কারভি রোগের লক্ষণ। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, দেহে অ্যান্টিবডি সৃষ্টি করে কোন শ্বেতকণিকা? দেহে অ্যান্টিবডি সৃষ্টি করে কোন শ্বেতকণিকা? মনোসাইট, লিম্ফোসাইট, বেসোফিল, কোনোটিই নয়। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, লিম্ফোসাইট। লিম্ফোসাইট কণিকা দেহে অ্যান্টিবডি সৃষ্টি করে এবং রোগ জীবাণু ধ্বংস করে। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, কৌলিন্য প্রথার প্রবর্তক কে? কৌলিন্য প্রথার প্রবর্তক কে? শশাঙ্ক, বল্লাল সেন, বিজয় সেন, লক্ষণ সেন। কোন অপশনটি সঠিক হবে? কৌলিন্য প্রথার প্রবর্তক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি বল্লাল সেন। সেন রাজা বল্লাল সেন কৌলিন্য প্রথার প্রবর্তক ছিলেন। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, চীনা পর্যটক হিউয়েনসাং কার রাজত্বকালে ভারতে আসেন? চীনা পর্যটক হিউয়েনসাং কার রাজত্বকালে ভারতে আসেন? কনিষ্ক, অশোক, হর্ষবর্ধন, চন্দ্রগুপ্ত মৌর্য। কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি হর্ষবর্ধন। চীনা পর্যটক হিউয়েনসাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে এসেছিলেন। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষা প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিকে এবং পুষ্টি ও স্বাস্থ্যের ক্লাস নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।